প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের বিষয়গুলো এম ক্লাসেস নাইন টেন এই চ্যানেলটিতে প্রকাশ করা হবে। সবার আগে গ্রুপ সাবজেক্টের ভিডিওগুলো পেতে এখনই আমাদের channel A M classes nine ten subscribe করো। পোলাপান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমরা সকলে জানো এনসিটিবি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস দেওয়া হয়েছে। আজকে আমি তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসের সাথে যে নমুনা প্রশ্নটি দেওয়া হয়েছে গণিত, সেটা আলোচনা করব। তোমরা দেখো এখানে কি বলা হয়েছে। আর তোমাদের সবার একটাই প্রশ্ন যে স্যার এই প্রশ্নটাই কি বার্ষিক পরীক্ষা হুবহু আসবে কিনা। আমি তোমাদের প্রথমে এই প্রশ্নের উত্তরটা দিই। তোমাদের স্কুলের স্যার ম্যামরা বার্ষিক পরীক্ষায় প্রশ্ন করবে, সবার প্রত্যেকের স্কুলের আলাদা আলাদা করে প্রশ্ন আসবে, কিন্তু এই প্রশ্নটা হচ্ছে বোর্ড থেকে দেওয়া হয়েছে নমুনা প্রশ্ন হিসেবে। তাই ধারণা করা যায় যদিও হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন না মিললেও এখান থেকে ফিফটি পার্সেন্টের মতো কমন আসবে, কারণ তোমাদের স্যার ম্যামরা এখান থেকেই তোমরা ধরতে পারো এই প্রশ্নটা দেখেই তোমাদের জন্য প্রশ্ন বানাবে, তাই এখান থেকে ফিফটি পার্সেন্ট দেওয়ার সম্ভাবনা আছে। তাই এটা তোমরা ভালো করে সলভ করো। দেখো আমি প্রশ্নটা তোমাদের ভালোভাবে দেখিয়ে দিই। প্রথমে আমি সম্পূর্ণ প্রশ্ন আলোচনা করব। সম্পূর্ণ প্রশ্ন আলোচনা করার পর আমি নৈর্ব্যক্তিকগুলো আলোচনা করব। তোমরা সকলেই জানো নৈর্ব্যক্তিক আসে পনেরোটা, তাহলে আমি পনেরোটা নৈর্ব্যক্তিকের পর থেকে শুরু করি যে তোমাদের কি কি আসবে। তোমরা যদি প্রত্যেকটি অধ্যায় ভালোভাবে কমপ্লিট না করো তাহলে কিন্তু এগুলোর উত্তর পারবে না। তাই এখানে যে যে অঙ্কগুলো যে যে অধ্যায় আছে তোমাদের সিলেবাস অনুযায়ী সেই সেই অঙ্কগুলো তোমরা কমপ্লিট করবে এবং অধ্যায় ভিত্তিক অঙ্কগুলো ভালোভাবে পড়বে। আমি অধ্যায় ভিত্তিক অঙ্কের জন্য তোমাদের ভিডিও বানাচ্ছি এবং তোমরা সেগুলো দেখলেই হয়ে যাবে। আসো আমরা কমপ্লিট করি। এখানে এক কথায় উত্তর তোমাদের কি কি দেওয়া হয়েছে দেখো। চল্লিশ টাকায় কেনা কোনো জিনিস পঞ্চাশ টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে? এই অঙ্কটা তোমাদের মুনাফার অঙ্ক থেকে দেওয়া হয়েছে, তোমরা জানো। থ্রি ফাইভ ফোর থ্রি সংখ্যা তিনটি যোগফল ধার হিসেবে বিবেচনা করে ঘনক তৈরিতে ফাইভ ফোর থ্রি মাপের কয়টি ঘনবস্তুর প্রয়োজন হবে? Five comma five minus minus five comma five পরে minus six comma five six বিন্দু দ্বয়ের সংযোগ রেখাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক কত? তোমরা জানো এটাই স্থানাঙ্ক যেই অধ্যায়টা আছে সেখান থেকে দেওয়া হয়েছে। এই অধ্যায়টা তোমরা ভালোভাবে পড়বে, এটা পরীক্ষার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, এটাও তোমাদের সিলেবাসে দেওয়া আছে। পরে দেখো এটা হচ্ছে বাইনারি থেকে অধ্যায়টা দেওয়া হয়েছে। কোনো বৃত্তের ব্যাস সাত সেন্টিমিটার হলে পরিধি কত? আট পার্সেন্ট হার চক্রবৃদ্ধি মুনাফায় দশ হাজার টাকা পাঁচ বছরের জন্য বিনিয়োগ করা হলে প্রতি ছয় মাস অন্তর মুনাফা হিসেবে করা হলে চক্রবৃদ্ধি মূল নির্ণয় সূত্রে এন এর মান কত ব্যবহার করতে হবে? ঠিক আছে, এটা মুনাফার অধ্যায়, তোমরা মুনাফার অধ্যায় এটা ভালোভাবে পড়বা। আর তোমাদের জন্য গণিতের আমি খুব তাড়াতাড়ি একটি সাজেশন নিয়ে আসবো, সেটা ফলো করলেই হবে।
তারপর দেখো বিটের পূর্ণরূপ কি? এন সংখ্যক উপাত্তের মানের ক্রমানুসারে সাজালে এন বিজোড় সংখ্যা হলে কততম উপাত্তটি মধ্যক হবে? শ্রেণীবিন্যাস শ্রেণী বিন্যস্ত উপাত্তের এল পরে L plus N by two minus F C into H by F M হলে এল দ্বারা কি বোঝায়? এটা উপাত্তের অধ্যায়, উপাত্তের অধ্যায়টা তোমরা ভালোভাবে করবে, এখান থেকে অঙ্ক আসবেই। তারপর দেখো এই প্রশ্নটা, সিক্স স্কোয়ার প্লাস টু এর ঘন নির্ণয় করো, ছয় পার্সেন্ট আর চক্রবৃদ্ধি মুনাফা নয় হাজার টাকা তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। আমরা দেখলাম যে মুনাফা থেকে আসছে, পরে আসছে তোমার স্থানাঙ্ক জ্যামিতি, তারপর হচ্ছে যেই ইসের অঙ্কগুলো আছে, মধ্যক প্রচুরকের অধ্যায়টা আছে, এই অধ্যায় থেকে তোমাদের অনেকগুলো অঙ্ক আসতেছে, এইগুলো তোমরা ভালোভাবে করবা। Four comma six B X comma Y বিন্দুদ্বয় সংযোগ রেখাংশের মধ্যবিন্দু মাইনাস টু কমা ফাইভ হলে বি এর স্থানাঙ্ক নির্ণয় করো। জিরো কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাস বিশ সেন্টিমিটার, জিরো থেকে ব্যাস সরি ও থেকে ব্যাস ভিন্ন সিডি এর উপর ওপি লম্বের দৈর্ঘ্য সিক্স সেন্টিমিটার হলে সিডি এর দৈর্ঘ্য নির্ণয় করো। তারপর টুয়েলভ পয়েন্ট সেভেন ফাইভ কে টেন কে বাইনারিতে প্রকাশ করো। X plus Y seven A X Y সমান টুয়েলভ এ স্কোয়ার হলে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের মান নির্ণয় করো। তারপর দেখো কি বলছে, মিলা পঞ্চাশ হাজার টাকা আট পার্সেন্ট মুনাফারে শিলা বিয়াল্লিশ হাজার টাকা দশ পার্সেন্ট মুনাফার ব্যাংকে জমা রাখে, পাঁচ বছর পর কে লাভবান হবে? A three comma two B five comma three C twelve comma six বিন্দুটি সমরেখ কিনা যাচাই করো। একটি সরলরেখা সমীকরণ নির্ণয় করো যার ঢাল মাইনাস থ্রি এবং যা ফোর কমা ফাইভ বিন্দু দিয়ে যায়। পাঁচ সেন্টিমিটার বিশিষ্ট বৃত্তের একটি বৃত্তচাপ কেন্দ্র তিরিশ সেন্টিমিটার কোণ উৎপন্ন করে চাপটি দ্বারা সৃষ্ট বৃত্তকলার ক্ষেত্রফল নির্ণয় করো। ছয় সেন্টিমিটার, সাত সেন্টিমিটার, আট সেন্টিমিটার বিশিষ্ট তিনটি বৃত্ত পরস্পরকে স্পর্শ করে। বৃত্ত তিনটির কেন্দ্রসমূহ যে ত্রিভুজ উৎপন্ন করে তার পরিসীমা নির্ণয় করো। এই যে দেখো এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে এগুলো তোমরা ভালোভাবে পড়বা, ঠিক আছে? এগুলো পড়বা বলতে এগুলো ভালোভাবে তোমাদের করতে হবে। তারপর দেখো এখানে কি দৃশ্যপট নির্ভর দশটি থেকে ষাটটি প্রশ্নের নমুনা উত্তর দিতে হবে। নমুনা প্রশ্নটি ষাটটি দেওয়া হলো। এই যে দেখো এখানে ফার্স্টে একটা দেওয়া আছে কি দৃশ্যপট নির্ভর, ঠিক আছে? মানে তোমাদের এটা দৃশ্যপট থাকবে, মানে সৃজনশীল, তোমরা এক কথা এটাকে সৃজনশীল বলতে পারো, ছোট সৃজনশীল। আমি তোমাদের জন্য সহজ নাম দিয়েছি ছোট সৃজনশীল, ঠিক আছে? এইগুলা দশটি থাকবে, দশটি থেকে ষাটটির প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। দেখো eight X cube plus sixty four Y cube, two X cube minus sixty Y cube, four X square minus sixty Y square, two X square minus five X plus six Y. প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো, দ্বিতীয় তৃতীয় রাশির গসাগু নির্ণয় করো, তৃতীয় চতুর্থ রাশির লসাগু নির্ণয় করো। এইটা তোমরা ভালোভাবে করবা। মিতা পঁচাত্তর হাজার টাকা একটি সাইকেল বিক্রি করে তেত্রিশ থ্রি বাই তেত্রিশ শতাংশ লাভ হয়। সে সাইকেল বিক্রির টাকার আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফায় তিন বছরের জন্য বিনিয়োগ করলো। এই যে দেখো মুনাফার অঙ্ক। তারপর আবার দেখো এটা হচ্ছে কি স্থানাঙ্ক জ্যামিতির অঙ্ক। কোন সমতলে তিনটি বিন্দুর P twelve comma six, Q minus two comma minus four, R twelve comma minus four, P থেকে কিউ এর দূরত্ব নির্ণয় করো, পি কিউ রেখার ঢাল নির্ণয় করো, পি কিউ আর ত্রিভুজটি সমকোণী কিনা যাচাই করো। এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে কমপ্লিট করবা, আর আমি খুব তাড়াতাড়ি এগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। দীর্ঘকেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি ব্যাস একটি জ্যা, ও এ সমান ফাইভ সেন্টিমিটার, ও সি লম্ব এবি। প্রদত্ত তথ্যের আলোকে আনুপাতিক চিত্র আঁকো, বৃত্ত ক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো। এই যে এইভাবে তোমাদের প্রশ্নের উত্তর দেওয়া আছে। আচ্ছা, তোমরা এগুলো দেখে নিবা। আমি তোমাদের নৈর্ব্যক্তিকে যাই, নৈর্ব্যক্তিকের উত্তরগুলো তোমাদের দেখাই দিই। কোথায় তোমাদের নৈর্ব্যক্তিকগুলো? এই যে দেখো তোমাদের নৈর্ব্যক্তিক গুলোতে আসি। এখন আমি নৈর্ব্যক্তিক গুলোর অ্যান্সার গুলো দিয়ে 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 দিতেছি, তোমরা নোট করে নাও। যদি আমি তোমাদের এগুলা করে করে দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমি তোমাদের অধ্যায় ভিত্তিক অধ্যায় ভিত্তিক অঙ্কগুলো করাবো। অধ্যায় ভিত্তিক অঙ্কগুলো করলে তোমরা এগুলো এমনি খুব সহজেই পারবা। দেখো তোমরা প্রথমে যে নৈর্ব্যক্তিকটা আছে সেটার একের উত্তর হবে নিচে কোনটি সঠিক। এটা হচ্ছে সূত্র A cube plus B cube, A cube plus B cube এর সূত্র কি A plus B into A square minus A B plus B square. এটার গ নাম্বারটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে, এই যে গ নাম্বারটা। তারপর দুই নাম্বারটা দেখো, বারো পার্সেন্ট হার মুনাফায় কত টাকার তিন বছরের মুনাফা দুশো সত্তর টাকা হবে, ঠিক আছে। এটা হবে, এটা তোমরা ক্যালকুলেশন করবে, আই সমান পি আর এন সূত্র দিয়ে ক্যালকুলেশন করলে আসবে খ নাম্বার সাতশো পঞ্চাশ টাকা। তারপর দেখো গ নাম্বার কি বলছে, সাত হাজার পাঁচশো টাকায় কেনা একটি ঘড়ি কত টাকায় বিক্রি করলে আট পার্সেন্ট লাভ হবে। এটা তোমরা অঙ্কটা যদি করো তাহলে এটার অ্যান্সার আসবে আট হাজার একশো টাকা। এটা আমি তোমাদের উত্তরগুলো দিয়ে দিতেছি, তোমরা এগুলো নোট করে রাখো, আমি তোমাদের এগুলা করে দেওয়ার চেষ্টা করব পরবর্তী ক্লাসে। নিচের কোন বিন্দুটি এক্স অক্ষের উপর অবস্থিত? এটা তো সহজ। নিচের কোন বিন্দুটি এক্স অক্ষের উপর অবস্থিত? যদি কোন একটা বিন্দু এক্স অক্ষের উপর অবস্থিত হয় তাহলে তার কোটি কত হবে? তোমরা যারা স্থানাঙ্কের অধ্যায়টি করেছো তারা জানো, যদি কোনো বিন্দু এক্স অক্ষের উপর অবস্থিত হয় তাহলে তার কোটি হবে কত? শূন্য। দেখো প্রথমটার মধ্যে ভুজ হচ্ছে এক কোটি, সরি ভুজ হচ্ছে শূন্য কোটি এক, আর পরেরটা হচ্ছে ভুজ এক কোটি এক, পরেরটা ভুজ এক কোটি এক, কিন্তু পরেরটা দেখো ভুজ এক কিন্তু কোটি কত? শূন্য। তাহলে তোমরা বুঝতে পারলা যেটার কোটি শূন্য সেটা কি এক্স অক্ষে অবস্থিত। বৃত্তের একটি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ X plus forty five forty four degree এবং বৃত্তস্থ কোণ এক্স জিরো ডিগ্রি হলে এক্স এর মান কত?
এটা কত হবে? এটা হবে তোমার ফোরটি ফোর, ঠিক আছে? এক্স এর মান হবে ফোরটি ফোর। তারপর আসো, কোন বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ, এটা হচ্ছে মুখস্থ, অন্তর্লিখিত কোণ হবে সূক্ষ্মকোণ, ঠিক আছে? কোন বৃত্তে অধিচাপে অন্তর্লিখিত কোণ সবসময় হবে সূক্ষ্মকোণ। তারপর বলছে সাত নাম্বারটা, one zero one one zero one কে দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করলে কত হবে? এটা হবে ফোরটি ফাইভ, ঠিক আছে? তারপর আসো যে twelve eight nine two seven five two seven nine উপাত্তগুলোর প্রচুরক কত? দেখো এখানে বারো একবার আছে, পরে টু একবার, দুইবার, তিনবার। দেখো টু কি সবচেয়ে বেশি আছে নাকি অন্য কিছু আছে? আর দেখো তোমরা, না অন্য কিছু নাই, তাহলে টু হবে অ্যান্সার। তারপর বলছে forty five thirty one sixty nine seventy one hundred eleven one hundred ninety forty eight fifty three উপাত্তগুলোর মধ্যক কত? মধ্যক তো তোমরা সবাই নির্ণয় করতে পারো ছোটবেলা থেকে, এটা নতুন করে আমি কি করামো, এটা খ নাম্বার। তোমরা মধ্যক নির্ণয় করলে অ্যান্সার আসবে সিক্সটি ওয়ান। দশ নম্বরটা দেখো, two x square minus five x minus three সমান জিরো এর উৎপাদকের বিশ্লেষণীকৃত রূপ কোনটি? আচ্ছা এটা দেখো, এটার উৎপাদকের বিশ্লেষণ, তোমরা যদি উৎপাদকের অধ্যায়টা করে থাকো তাহলে এই অঙ্কটা পারবা। এই অঙ্কটার অ্যান্সার আসবে two x plus one x minus three. পরে টুয়েলভ গুণ টেন আকারে একটি মেঝেতে ঢেকতে ফোর গুণ টু আকারে কয়টি মাদুর লাগবে? ঠিক, এটা তোমার দৈর্ঘ্য প্রস্থ দেওয়া, ঠিক আছে? এটা তোমার দৈর্ঘ্য প্রস্থ দেওয়া, এটা তোমরা যদি ক্যালকুলেশন করো তাহলে এটার অ্যান্সার আসবে পনেরোটি, ঠিক আছে? এটার অ্যান্সার আসবে পনেরোটি। তারপর দেখো এখানে একটা তথ্য দিয়েছে কি, এক্স সমান সিক্স, এক্স প্লাস ওয়াই সমান ইলেভেন। উপরে তথ্যের ভিত্তিতে বারো ও তেরো নং প্রশ্নের উত্তর দাও। সমীকরণ দুইটি ছেদবিন্দুর স্থানাঙ্ক। আচ্ছা সমীকরণ দুইটি ছেদবিন্দু মানে দুইটা সমীকরণ কোন বিন্দুতে ছেদ করবে, এই সমীকরণ দুইটা যদি তোমরা সমাধান করো তাহলে তোমরা বুঝতে পারবা যে কোন বিন্দুতে সমাধান করবে। এখন তোমরা কি কিভাবে সমাধান করতে পারো, অপনয়ন পদ্ধতিতে করতে পারো আর প্রতিস্থাপন পদ্ধতিতে করতে পারো। আমি তোমাদের যদি শর্টকাটে এটা দেখাই দিই, দেখো এক্স সমান সিক্স, এখন এক্স প্লাস ওয়াই সমান ইলেভেন। এখন এক্স এর জায়গায় যদি তুমি সিক্স বসাও তাহলে দেখো এক্স ওই পাশে যা হবে ইলেভেন মাইনাস সিক্স, ইলেভেন থেকে সিক্স গেলে কত থাকে ফাইভ, ঠিক আছে? তাহলে ওয়াই এর মান আসবো ফাইভ, তাহলে অ্যান্সার আসবে সিক্স কমা ফাইভ, মানে ক নাম্বারটা, ঠিক আছে? অ্যান্সার আসবে সিক্স কমা ফাইভ। দ্বিতীয় সমীকরণটি এক্স অক্ষের কোন বিন্দুতে ছেদ করে? এখন দ্বিতীয় সমীকরণটি এক্স অক্ষের কোন বিন্দুতে ছেদ করবে? অবশ্যই এটা কোন বিন্দু সিক্স, আর এটা দ্বিতীয় বিন্দু এক্স অক্ষের দ্বিতীয় বিন্দুতে ওয়াই এর মান যেহেতু এগারো, তাহলে এটা গ নাম্বার জিরো কমা ইলেভেন বিন্দুতে ছেদ করে, ঠিক আছে? সরি সরি এই তো ভুল করলাম, এটা হবে কি ইলেভেন কমা জিরো, ঠিক আছে? এক্স অক্ষ বলছে না।
তারপর দেখো চোদ্দ নম্বর হচ্ছে A three comma two, B two comma three, C zero comma four, D minus three comma three বিন্দুগুলো কোনটি মূল বিন্দু থেকে দূরবর্তী, মানে মূল বিন্দু থেকে সবচেয়ে দূরবর্তী কোনটা, ঠিক আছে? অ্যান্সার আসবে এ, ঠিক আছে, থ্রি কমা টু মূল বিন্দু থেকে সবচেয়ে বেশি দূরে। তারপর পনেরো নাম্বারটা দেখো, এখানে একটা চিত্র দেওয়া আছে, এডিবি সমান ষাট ডিগ্রি, এসিডি সমান ফোরটি ডিগ্রি, বিসিডি কত? দেখো এডিবি কই, এডিবি অর্থাৎ এই যে এই কোণটা আছে এটা এডিবি, এটা বলছে ষাট ডিগ্রি, এসিডি সমান forty degree, A C D, A C D বলছে ফোরটি ডিগ্রি, ঠিক আছে, এসিডি হচ্ছে ফোরটি ডিগ্রি। তাহলে বিসিডি কত? এই যে বিসিডি, এই যে এটার মান আমাদের মানে পুরাটার মান আমাদের বের করতে বলছে। এখন আমরা পুরাটার মান কিভাবে পাবো বিসিডি, তোমরা কি বলতে পারবা এই পুরাটার মান আমরা কিভাবে পাবো? দেখি তোমরা যদি পারো তাহলে এটার উত্তর কমেন্টে জানাও। আমি আর এটা উত্তর বললাম না, পনেরো নাম্বারটা তোমরা কমেন্টে জানাই দাও যে পনেরো নাম্বারটার উত্তর কি হবে। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।